আপনি কি টুইন ফ্লেম জার্নিতে আছেন? কিন্তু এই জার্নিতে আপনাকে প্রচণ্ড পরিমাণে মানি লস দিয়ে যেতে হচ্ছে, মানি প্রবলেম হচ্ছে। আপনিও কি এই পর্যায়ে আছেন? যদি থেকে থাকেন তাহলে এই ভিডিওটা কিন্তু আপনারই জন্য। আজকে আমি কথা বলবো টুইন ফ্লেম জার্নির money blocages নিয়ে বা মানি প্রবলেম নিয়ে। দেখুন, টুইন ফ্লেম জার্নিতে যারা থাকে তাদের ক্ষেত্রে অনেকেরই কিন্তু মানি প্রবলেম হয়। সবার ক্ষেত্রে আমি বলছি না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মানুষেরই কিন্তু মানি প্রবলেম থাকে। এবং স্বাভাবিক কথা, তারা বুঝতে পারে না যে হট করে তাদের লাইফে এত মানি প্রবলেম আসছে কেন। অনেকের হয়তো চাকরি চলে গেল, হয় অনেকেরই এই জার্নিতে হয় যে হট করে তাদের চাকরি চলে গেল, তখন তাদের কিন্তু একটা বড় অর্থের দিক দিয়ে একটা লসের মুখোমুখি কিন্তু হতে হয়। কিন্তু তারা বুঝতে পারে না যে টুইন ফ্লেম জার্নি তো একটা ভালো জার্নি, একটা ঈশ্বরের গঠিত জার্নি, তাহলে এই জার্নিতে আমাকে এতভাবে প্রবলেমে পড়তে হচ্ছে কেন, বিশেষ করে অর্থের দিক দিয়ে। তো এর কারণ হচ্ছে বন্ধুরা, দেখুন, টুইন ফ্লেম জার্নিতে আমি আগেও বলেছি আমাদের জীবন থেকে সব কিছু চলে যায়, পুরনো যেগুলো থাকে সেগুলো কিন্তু সবই চলে যায়। কারণ আমাদের ঈশ্বর টুইন ফ্লেম জার্নিতে আনেই পুরোপুরিভাবে ভাঙার জন্য। কথাটা পুরো না শুনে কিন্তু আগে জাজ করবেন না যে আমি কেন বললাম যে আমাদের ঈশ্বর আনে পুরোপুরি ভাঙার জন্য। আমাদের যে ওল্ড সেলফ থাকে, যে নেগেটিভ সেলফ থাকে, যে নেগেটিভ স্ট্রাকচারটা থাকে, সেটাকে ভাঙার জন্য, সেটাকে ভেঙে ঈশ্বর বা গড নতুন করে একদম গোড়া থেকে আমাদের গড়তে শুরু করেন। তখন আপনার জীবনে যা যা ওল্ড প্যাটার্ন ছিল, নেগেটিভ জিনিস যা যা ছিল, তার মধ্যে যা যা পড়ে সে সব কিছুই কিন্তু আস্তে আস্তে চলে যায় আপনার জীবন থেকে, যত আপনি এই জার্নিতে এগোতে থাকেন, এবং নতুন নতুন জিনিস এবং পজিটিভ জিনিস আপনার দিকে অ্যাট্রাক্ট হতে থাকে। সুতরাং আপনার যে চাকরিটা আপনি করছিলেন, হয়তো সেখানে দেখা যাবে হয়তো আপনি ভালোবেসে জিনিসটা করছিলেন না, বাধ্য হয়ে একরকমভাবে আপনাকে সেটা করতে হচ্ছিল। তো যেহেতু সেটা আপনার সোলের সাথে কানেক্ট হয়নি, আপনার সোল লেভেলে সেটা ম্যাচ করছিল না এবং সেটা আপনার জন্য ভালো ছিল না, আপনার জন্য হয়তো সেই চাকরিটা হার্মফুল ছিল, তাই জন্য কিন্তু সেটা আপনার জীবন থেকে চলে গেছে। তো এবার ব্যাপার হচ্ছে তাহলে এবার কি করণীয়, এটা কেন হচ্ছে? কারণ দেখুন বন্ধুরা, আর আরেকটা দিক দিয়ে দেখতে গেলে মানি হচ্ছে না একটা এনার্জি, অর্থ একটা এনার্জি এটা, এবং সে এনার্জিটা ফ্লো আপনার দিকে হচ্ছে না, তার মানে স্বাভাবিকভাবে জিনিসটা কোথাও বাধা পড়ছে। এবার এই জিনিসটাই আপনাকে খুঁজে বার করতে হবে যে বাধাটা কোথায় পড়ছে। আমি আপনাকে জাস্ট পথটা বলে দিতে পারি বন্ধুরা, কিন্তু সেই পথে আলটিমেটলি কিন্তু হাঁটতে আপনাদেরই হবে। একজন গুরুর কাজ বা একজন শিক্ষক বা শিক্ষিকার কাজ, একজন টিচারের কাজ কিন্তু স্টুডেন্টকে পথটা দেখিয়ে দেওয়া, কিন্তু সেই পথে হেঁটে তার জার্নি অবধি যাওয়া এবং তার লক্ষ্য অবধি পৌঁছানো কিন্তু তাকেই করতে হয়।
আপনাদের কি করতে হবে? আপনাদের সিম্পলি মেডিটেশনে বসতে হবে। বসে মেডিটেশন মানে আমি বলছি না এমন কোনো মেডিটেশনের ভিডিও, জাস্ট ওং ওং যে ভিডিওটা আছে, ওং বলে মেডিটেশন আছে, তাতে বসুন আপনি। তাতে বসে নিজেকে প্রথম পুরোপুরিভাবে রিল্যাক্স করে নিন, একদম রিল্যাক্স করে নিন, নিজের বডি এবং মাইন্ডকে রিল্যাক্স করে নিন। রিল্যাক্স করে আপনাকে এটা ভাবতে হবে যে অর্থের দিক দিয়ে বা মানির দিকে আপনার থটসগুলো ঠিক কেমন আছে, আপনার চিন্তাভাবনা এই দিকে ঠিক কেমন। এমন কোনো চিন্তাভাবনা এই বিষয়ে কি আবার আপনার নেই তো, যে যার জন্য আপনার money blocages আসছে? কোনো নেগেটিভ চিন্তাভাবনা কি আপনার মানিকে নিয়ে আছে? যদি আপনি এটা ভেবে থাকেন, সবসময় ল্যাক অফ মাইন্ডে থাকেন যে আমার জীবনে অর্থ আসছে না, আমার জীবনে অর্থ কেন আসছে না, আমি হয়তো খুবই আনলাকি যার জন্য আমার জীবনে মানি আসছে না। দেখুন বন্ধুরা, যদি আমরা সবসময় ইউনিভার্সকে নেগেটিভ জিনিস সেন্ড করতে থাকি তাহলে কিন্তু সেটাই মাল্টিপ্লাই হয়ে আমাদের লাইফে রিটার্ন হয়ে আসে। সবার জীবন বন্ধুরা সেম থাকে না, চড়াই উতরাই জীবনের অঙ্গ, ভালো মন্দ জীবনের অঙ্গ, রাত দিনও জীবনের অঙ্গ। সবসময় কারো সুখময় দিন থাকে না। তাই খারাপ সময় আসলে যদি সেটাকে আপনারা কন্টিনিউ জিনিসটাকে দুষতে থাকেন, নিজেকে দোষারোপ করতে থাকেন, পরিস্থিতিকে দোষারোপ করতে থাকেন, ঈশ্বর এবং ইউনিভার্সকে দোষারোপ করতে থাকেন, তাহলে কিন্তু সেই জিনিসটাই আপনার দিকে সারা জীবন ধরে ফিরে আসবে। কারণ আপনিও কন্টিনিউ ওই জিনিসটাই ইউনিভার্সকে সেন্ড করছেন। নিজের থটসকে চেঞ্জ করুন, নিজের মাইন্ডকে চেঞ্জ করুন। যদি আপনার মনে হয় যে আপনার মাইন্ডে সবসময় টাকা পয়সা নিয়ে নেগেটিভিটি থাকে, নেগেটিভ চিন্তাধারা থাকে, সেটাকে চেঞ্জ করুন। এটা ভাবুন যে আপনার ভালো দিন নিশ্চয়ই আসবে। টাকা নিয়ে চেঞ্জ করুন নিজের মাইন্ডকে, যে এখন সমস্যা থাকলেও খুব শিগগিরই আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে, এটা নিজেকে বলুন, ভাবুন। দেখুন যে আপনি যে ইনভেস্ট করেন টাকা পয়সা, সেটা কিভাবে কি কাজে ইনভেস্ট করেন, সেটা কি ভালো কাজে ইনভেস্ট করেন নাকি কোনো খারাপ কাজে ইনভেস্ট করেন, বা আপনি কি প্রচণ্ড পরিমাণে টাকা ব্যয় করে ফেলছেন আয়ের থেকে বেশি? যদি করে থাকেন তাহলে সেখানেও আপনাকে ভাবতে হবে যে এতটা ব্যয় কি আপনার করা উচিত? কারণ সব কিছুই বন্ধুরা একটা ব্যালেন্সের দরকার। আবার যদি আপনি এমনও ব্যক্তি হয়ে থাকেন যে অর্থ তো আছে কিন্তু আপনি ব্যয় করতে একদমই পছন্দ করেন না, তাহলেও কিন্তু সেখানে money blocages আসবেই। কারণ বন্ধুরা সব জিনিসেরই একটা ব্যালেন্স ক্রিয়েট করা খুবই দরকার। যেমন অতিরিক্ত ব্যয়ও ভালো জিনিস নয়, money blocages ক্রিয়েট হয় এর থেকে। তেমন যদি আপনি অর্থ ব্যয় না করে সেটাকে খালি সঞ্চয়ের পর সঞ্চয় করে যান, তাহলেও কিন্তু money blocages আসবেই, সেটা ক্লিয়ার হবে না। তাই মেডিটেশনে বসুন, মেডিটেশন স্টেটে বসুন, বসে নিজেকে এই প্রশ্নটা করুন এবং নিজের গভীরে গিয়ে ভাবুন যে কোন জিনিসটা আপনি করছেন এগুলোর মধ্যে যেগুলোর জন্য আপনার মানি ব্লকেজেস আসছে। আপনি ডিএম ডিএফ যেই হন, আমি টুইন ফ্লেমদের ক্ষেত্রে বলছি, ছেলে এবং মেয়ে উভয় ক্ষেত্রে এটা প্রযোজ্য। আপনারা ভাবুন যে এগুলোর যেগুলো আমি বললাম এই সাইনগুলোর মধ্যে কোন জিনিসটা আপনি ভুল করছেন যার জন্য আপনার জীবনে মানি ব্লকেজেস আসছে। বন্ধুরা, এগুলো ক্লিয়ার করুন, নিজের মাইন্ডকে চেঞ্জ করুন, ভগবানের কাছে নিজেকে সারেন্ডার করুন। আর বিশ্বাস করুন বন্ধুরা, যখন আপনি নিজেকে ঈশ্বরের কাছে সারেন্ডার করবেন না, তখন অটোমেটিকলি আপনার কাছে সেই মানিটা আসতে থাকবে। ঈশ্বর বা গডই সেই পথটা আপনাকে করে দেবে। আপনি বুঝতেও পারবেন না যে হট করে কি করে যে অবস্টিকেলগুলো ছিল, যে সমস্যাগুলো ছিল আপনার জীবনে, সেগুলো এক এক করে ক্লিয়ার হতে থাকছে। আমার জীবনেও এগুলো হয়েছে। একটা টাইমে আমিও মানি প্রবলেম দিয়ে খুবই গেছি, কিন্তু এখন সত্যি বলতে বন্ধুরা, যেগুলো নিত্য জীবনে দরকার হয় বা আমার নিজের সেলফ ডিপেন্ডেন্ট হওয়ার জন্য যেগুলো প্রয়োজন, সেগুলো কিন্তু আমি পাচ্ছি। আর হ্যাঁ, আপনাকে এটাও দেখতে হবে যে আপনি কি টাকার জন্য অন্যের ওপর ডিপেন্ডেন্ট। এটাও কিন্তু মানি ব্লকেজেস ক্লিয়ার করে, সরি, মানি ব্লকেজেস ক্রিয়েট করে। আপনি যদি অন্যের ওপর প্রচণ্ড পরিমাণে অর্থের দিক দিয়ে ডিপেন্ডেন্ট থাকেন, তাহলে কিন্তু এতে আপনার মানি ব্লকেজেস আসবেই, কারণ আপনি অন্যের জন্য অপেক্ষা করে আছেন আপনার চাহিদাগুলো সবগুলো পূরণ করার জন্য। তাই যতটা সম্ভব চেষ্টা করুন সেলফ ডিপেন্ডেন্ট হওয়ার, সেলফ ডিপেন্ডেন্ট হওয়ার চেষ্টা করুন বন্ধুরা। মনে রাখবেন, আপনার ভালো মন্দ দেখার দায়িত্ব আপনার। তাই জন্য যদি কিছু ব্লকেজেস হয়ে থাকছে, তার পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে বন্ধুরা, শুধু শুধু তার হবে না। যদি আপনি পয়সার প্রবলেমের সম্মুখীন হচ্ছেন, অর্থের প্রবলেমের সম্মুখীন হচ্ছেন, দেখুন তার পেছনে এর মধ্যে কোন রিজনটা আছে এবং সেটাকে হিল করুন, ক্লিয়ার করুন, অবশ্যই ফল আপনি পাবেন। ভালো থাকবেন সকলে, দেখা হবে পরের আরেকটা নতুন ভিডিওতে।